নিয়মিত কাঁচা ডিম খেলে কি হয়? গ্যাস, এনার্জি, আমাশয়, ডায়রিয়া। সঠিক উত্তর এনার্জি। নিয়মিত কম জল পান করলে শরীরে কি হয়? হাঁপানি, জন্ডিস, আমাশয়, ডিহাইড্রোজেন। সঠিক উত্তর ডিহাইড্রোজেন। নিয়মিত কি খেলে লিভারের চর্বি কমে যায়? ফল, শাকসবজি, মাখন, ফাস্টফুড। সঠিক উত্তর শাকসবজি। লেবু চা কোন রোগের জন্য বেশ উপকারী? সর্দি কাশি, অর্শ, ডায়রিয়া, হৃদরোগ। সঠিক উত্তর সর্দি কাশি। অতিরিক্ত মুরগির মাংস খেলে কি হয়? গ্যাস, হৃদরোগ, সুগার, অর্শ। সঠিক উত্তর গ্যাস। কি খেতে খেতে পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করে না? চুইনগাম, লবঙ্গ, মৌরি, এলাচ। সঠিক উত্তর চুইনগাম। প্রেশার বেড়ে গেলে কমানোর জন্য কি খাবেন? চিনি, বার্গার, ওটস, বাটার। সঠিক উত্তর ওটস। কোন রোগ থাকলে ঘুম কম হয়? অর্শ, আমাশয়, বদহজম, হৃদরোগ। সঠিক উত্তর হৃদরোগ। চোখের নিচে কালো দাগ দূর করতে কি খাবেন? কাজু, ছোলা, কাঠবাদাম, আখরোট। সঠিক উত্তর কাঠবাদাম। কোন খাবার বেশি খেলে মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যায়? চা, কফি, চিনি, মৌরি। সঠিক উত্তর চিনি। বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের যদি একটু উপকারে আসে তাহলে ভিডিওটা লাইক করে দিও, আর এরকম শরীর স্বাস্থ্যের বিষয়ে আরও জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।